আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের হাইড্রোডাইনামিক্স বইয়ের চ্যাপ্টার 4 এর এক্সাম্পল 1 এর 1 নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে যে দেওয়া আছে বর্গ বেগক্ষেত্র একটা মান দেওয়া আছে, একটা বেগক্ষেত্র দেওয়া আছে, প্রবাহটি অঘূর্ণমান কিনা এটা নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা কিন্তু জানি যে কার্ল কিউ যদি 0 হয়, ঠিক আছে, কার্ল ক্রস কিউ যদি 0 হয় তাহলেই কিন্তু আমরা বলতে পারবো যে এটা হচ্ছে অঘূর্ণয়মান, ঠিক আছে। কার্ল ক্রস কিউ যদি আমাদের 0 হয় তাহলেই আমরা বলতে পারবো কি এটা হচ্ছে অঘূর্ণয়মান। তাহলে আচ্ছা বলেন তো এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে কিউ ইকুয়াল মাইনে এই যে মানটুকু দেওয়া আছে এটা আমি প্রথমে তুলে নিছি। আচ্ছা কার্ল কিউ, আমরা কার্লের মান কি জানি, কার্লের মান জানি ইকুয়াল হচ্ছে I del by del x plus হচ্ছে যদি দ্বিমাত্রিক হয় তাহলে J J del by del y plus K del by del z, যদি ত্রিমাত্রিক হয় তাহলে এতটুকু পর্যন্ত, আর যদি দ্বিমাত্রিক হয় তাহলে এতটুকু পর্যন্ত। ওকে, তাহলে আমরা এখানে যেহেতু দ্বিমাত্রিক, এই যে ওয়াই এর সাথে একটা মান দেওয়া আছে আই এবং জে পর্যন্ত আছে, অর্থাৎ দ্বিমাত্রিক আছে, তাহলে আমরা এই কার্লের মানটা এতটুকু নেব। আচ্ছা কিউ এর মানটা আমি একটু কমপ্লিট করে নেই। তাহলে ওয়াই এর সঙ্গে এটা ভাগ আছে, ওয়াই এর সঙ্গে ভাগ আছে, মাইনাস সাইন সামনে কমন নিছি, এই যে I plus plus J এর এক্স এর সাথে এটা আছে, এক্স এর সাথে ভাগ আছে জে এখানে। আচ্ছা এটা কার মান, এটা হচ্ছে কিউ এর মান। তাহলে আমরা কি জানি যে কার্ল কিউ যদি আমরা 0 দেখাইতে পারি তাহলে আমরা এটা বলতে পারবো এটা হচ্ছে অঘূর্ণয়মান। তাহলে কার্ল ক্রস কিউ ইকুয়াল হচ্ছে I J K, তিনটে স্থানাঙ্ক নিয়ে নিলাম। তাহলে এখানে যেহেতু দ্বিতীয় স্থানাঙ্ক তাহলে del by del x, del by del y এবং ডেল বাই ডেল জেড আমি ধরে নিলাম। ধরে নেওয়ার পরে এখানে আমি এই যে জায়গাটুকুর মান অর্থাৎ আই এর মানটা আমি এখানে আই এর সাথে যে মানটা আছে এটা বসাই দিছি, জে এর সাথে যে মানটা আছে এখানে এটা বসাই দিছি। আচ্ছা আমরা যখন I কে ধরবো তাহলে এটার সঙ্গে ওয়াই এর সাপেক্ষে 0 কে করলে হচ্ছে 0 মাইনাস, এখন এই জেড এর সাপেক্ষে এটাকে করলে এখানে দেখেন কোনো জেড এর কোনো মান নাই, তার মানে এটাও 0। ওকে, তখন জে কে ধরবো এই কলাম আর এই সারি বাদ, তাহলে হবে কি এই যে জেড এর ডেল বাই ডেল জেড এর সাপেক্ষে এটাকে করলেও কিন্তু 0 হবে, কারণ এখানে কোনো জেড নাই। আর এক্স এর ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে 0 কে করলে এটাও কিন্তু 0 পাবো। প্লাস এখন কে যদি ধরি তাহলে ডেল এক্স এর সাথে যদি এটাকে আমি ডেরিভেটিভ করি তাহলে এই মানটাকে রাখিয়ে দিছি, মাইনাস ডেল ওয়াই এর সাপেক্ষে এটাকে রাখিয়ে দিছি। ওকে, যেহেতু ওয়াই আছে, আমি একটু পরেই করতেছি। এখন আমরা এখানে you by V এর সূত্র ফালাবো, you by V এর সূত্র ফালাবো। You by V এর সূত্র কি, যে ভি স্কোয়ার, এই যে সামনে আছে কি এটা হচ্ছে ভি, ভি এর উপর স্কোয়ার। এখন এই ভি কে রাখছি ইউ এর ডেরিভেটিভ, ঠিক আছে। এখানে সূত্রটা এরকম, আমি যদি সূত্রটা একটু লিখে দেই যে ডি বাই ডিএক্স ইকুয়াল হচ্ছে U by V, U by V এর সূত্র হচ্ছে নিচে হচ্ছে ভি স্কোয়ার, ভি কে রাখছি ডি বাই ডিএক্স you এর ডেরিভেটিভ, আর একটা হচ্ছে প্লাস এখন আমি এদিকে সামনে দিলাম ভি, ভি কে রাখছি ইউ এর ডেরিভেটিভ, তাহলে ইউ কে রাখবো আর ডি বাই ডিএক্স you কে রাখবো ভি এর ডেরিভেটিভ। ওকে, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা যদি একটু কাজ করার চেষ্টা করি তাহলে দেখেন প্রথমে হচ্ছে ভি স্কোয়ার, ভি কে রাখছি, ইউ এর ডেরিভেটিভ এক্স কে করলে কি হবে ওয়ান, মাইনাস এখানে মাইনাস রাখি দিছি, সরি এখানে মাইনাস, তাহলে মাইনাস রাখি দিছি, তখন এক্স কে রাখবো অর্থাৎ ইউ কে রাখবো, ইউ কে রাখছি, ভি এর ডেরিভেটিভ করলে কি ভি কোনটা কি x square plus y square, তাহলে এক্স স্কোয়ার কে করলে হচ্ছে টোয়াইস এক্স are you square কে করলে হচ্ছে জিরো, তার মানে জিরো দেওয়ার দরকার নেই, টোয়াইস এক্স পাইছি। আর প্লাস এটাও যদি সেম প্রসেসে করি তাহলে এই মাইনাসে মাইনাসে চলে আসছে plus V square, V square, V কে রাখছি, ইউ এর ডেরিভেটিভ করলে হচ্ছে ওয়ান মাইনাস এখন ইউ কে রাখছি অর্থাৎ ওয়াই কে রাখছি, আর ভি এর ডেরিভেটিভ করলে এক্স স্কোয়ার কে করলে হচ্ছে জিরো, ওয়াই স্কোয়ার করলে হচ্ছে টোয়াইস ওয়াই। ওকে, এতটুকু জায়গায় আমি আশা রাখবো বুঝতে পারছেন যে এই সূত্র অ্যাপ্লাই করে। ওকে, আচ্ছা একটু যদি পরবর্তী লাইনে যাওয়ার জন্য একটু চেষ্টা করি তাহলে এখানে দেখেন x square plus y square minus two x square, ঠিক আছে, এখানে আসবে টু এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার এখানে হচ্ছে মাইনাস টু এক্স স্কোয়ার, তাহলে এখানে আছে এক্স স্কোয়ার, তার মানে কাটাকাটি যাওয়ার পরে কি এক্স স্কোয়ার একটা থাকবে, তাহলে y square minus x square পাবো। আর এখানে x square plus y square minus two y square, তাহলে এখানে পাবো হচ্ছে x square minus y square. Okay, এতটুকু জায়গা পাবো কিন্তু তৈরি করে নিছি, ঠিক আছে। তৈরি করে নেওয়ার পরে দেখেন আমি যদি এটাকে y square minus x square plus x square minus y square, তার মানে দেখেন এটা মাইনাস ওয়াই স্কোয়ার, এটা প্লাস ওয়াই স্কোয়ার, এটা প্লাস এক্স স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, উপরে সবগুলো মান কি কাটাকাটি যাওয়ার পর জিরো হবে, তাহলে জিরো বাই এক্স স্কোয়ার এদিকে হরে যা মান আছে তাই, তাহলে ইকুয়াল হচ্ছে কি জিরো, তাহলে কার্ল কিউ যদি জিরো হয় অর্থাৎ কার্ল ক্রস কিউ যদি ইকুয়াল জিরো হয় তাহলে অতএব কি হবে প্রবাহীটি অঘূর্ণায়মান। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের প্রমাণ। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।